চলো চলো, অনেক দিন একটা নিরামিষ রান্না করি না, আজকে একটা নিরামিষ রান্না যদি শেয়ার করি তোমাদের সঙ্গে, তোমাদের খুব ভালো লাগবে। তো গরম গরম একদম ডালের বড়া দিয়ে, একদম গাছের মোচা, টাটকা গাছের মোচা বন্ধুরা, বলতেই পারি মানে তুমি ভাত অনায়াসে খেয়ে নিতে পারো, ঘি গরম মশলা লাস্টে দিয়ে। বন্ধুরা বলো কেমন লাগবে যদি এরকম একটা রেসিপি তোমাদের সঙ্গে শেয়ার করি। তো চলো আজকে রেসিপিটা নিয়ে এসেছি, তোমরা দেখতেই পাচ্ছ কীরকম ধোঁয়া উঠছে বন্ধুরা, মাখা মাখা করেছি দেখতেই পাচ্ছ। আর এই যে একটু একটু ঝোলটা দেখছো না, এটা একটু ঠান্ডা হয়ে গেলে কিন্তু বন্ধুরা পুরোটাই জমে যাবে। তো আমি একটু ঝোলঝোলই করি মোচাটা, তো খেতে কিন্তু খুব ভালোই হয় বন্ধুরা, বারবার বলছি। তো তোমরা একটু রেসিপিটা ট্রাই করে দেখো। আমি তো এরমভাবেই রান্না করি, আমার ভালো লাগে, বাড়িতে সবাই বলে খুব ভালো হয় মোচা রেসিপিটা। তো যেহেতু আমরা কিন্তু শনিবার দিন নিরামিষ খাই বন্ধুরা, তাই আমি শনিবার বেশিরভাগ আমি এরকম এরকম কিছু আইটেম করি যাতে সবার খাওয়া হয়ে যায়। তো চলো আজকে রেসিপিটা তোমার সঙ্গে শেয়ার করে ফেলি। তো দেখতেই পাচ্ছ আমার রেসিপিটা পুরো তৈরি। তো চলো কী কী দিয়েছি কী না দিয়েছি সব তোমাদের সঙ্গে শেয়ার করব। সবাই কেমন আছো বলো, তো সঙ্গে থাকো, ঠিক আছে? চলো বন্ধুরা, আর কেউ স্কিপ করবে না, চলো আজকে রেসিপিটা তৈরি করে ফেলি। দেখতেই পাচ্ছ বন্ধুরা গাছের মোচা একদম। তো বন্ধুরা দেখতেই পাচ্ছ টাটকা গাছের টাটকা মোচা কীরকম হবে বলো বন্ধুরা, খেতে খুব টেস্ট হবে। তো দেখো অনেক কষ বেরিয়েছে বন্ধুরা, জানো তো ছুলতে গিয়ে আমার হাত পুরো কালো হয়ে গেছিলো। যাই হোক, তো দাগগুলো হয়েছিলো মাঝে মাঝে, দাগটা আমি আগে মুছে নিয়েছি, আর যতটা লাগবে ততটা কিন্তু আমি নিয়ে নিয়েছি, এটা কিন্তু আমার লাগবে না, ঠিক আছে বন্ধুরা, এটা কিন্তু আমি রেখে দেবো। আর একদম টাটকা মোচা অবশ্যই রেখে দিলে আমার নষ্টও হবে না। তো দেখতেই পাচ্ছ বন্ধুরা আমি মোচাটা রেসিপিটা রেডি করে নেবো। তো চলো আমি কিন্তু ওটা কেটে ধুয়ে আমি নুন হলুদ দিয়ে রেডি করে রেখেছি, মানে সেদ্ধ বসাবো। আমি কিন্তু গোটা সেদ্ধ করবো বন্ধুরা, বুঝতে পারলে তো? দেখো বন্ধুরা আমি কিন্তু কাটিনি, মানে তার ডাঁট যেটা ছাড়ানোর কথা সেটা আমি ছাড়িয়ে আমি কিন্তু গোটা সেদ্ধ করে নেবো। সেদ্ধ করার পরে কিন্তু রেসিপিটা আমি করব। তো দেখো এদিকে কিন্তু আমি আলু বসিয়ে দিয়েছি, নুন হলুদ দিয়ে কিন্তু আমি আলু কড়াইতে বসিয়ে দিয়েছি, ওটা আমি ভাজা ভাজা করবো আগে বন্ধুরা। আর এদিকে আমি কিন্তু প্রেসারে সেটা সেদ্ধ বসিয়ে দেবো। সেদ্ধ করার পর কিন্তু আমি কাটবো বন্ধুরা, জানো তো। তো তোমরা সঙ্গে থাকবে, সঙ্গে থেকে পুরো ভিডিও দেখবে, ফুল ওয়াচ করে দেখবে। তো চলো, আর এদিকে দেখো আমি কিন্তু ডালের বড়াটা, ডালটা আমি রেডি করে দিচ্ছি, যেহেতু আমি এটা মটর ডালের বড়া করব, এই রেসিপিটি কিন্তু মটর ডালের বড়া দিয়ে হবে। তো চলো আজকে কী কী দিচ্ছি না দিচ্ছি সব বলছি তোমাদের সঙ্গে। দেখো এদিকে গোটা তেজপাতা, গরম মশলা, লঙ্কা সব, জিরে সব আমি নিয়ে নিয়েছি ফোড়ন দেওয়ার জন্য, ঠিক আছে বন্ধুরা। এদিকে কিন্তু আমি আলুটা কিন্তু ভেজে রেখে দিয়েছি। দেখো বন্ধুরা আলুটা কিন্তু ভেজে আমি রেখে দিয়েছি। তো ওই কড়াইয়ের মধ্যে কিন্তু আমি মোচাটা করব। আর কিন্তু বন্ধুরা আমি বড়াটা কিন্তু ভেজে রেডি করে রেখে দিয়েছি, নাহলে কিন্তু ভিডিওটা অনেক বড় হয়ে যাবে। তো দেখো বন্ধুরা এদিকে কিন্তু আমি ফোড়নগুলো দিয়ে দিলাম কড়াইতে।
ফোড়নটা দিয়ে কিন্তু এবার মশলাটা দিয়ে দেবো বন্ধুরা। আমি একটু একটু টমেটোটা বেশি দিই বন্ধুরা। তো আদা জিরে যেরকম নিরামিষ হয় সেরকমভাবেই নিরামিষ রেসিপিটা করবো আজকে আমি। তো দেখতেই পাচ্ছ, কিছু মনে করো না বন্ধুরা, কড়াইটা কিন্তু একটু আলুটা ভাজার জন্য কিন্তু একটু এ হয়ে গেছে। তো দেখো আমি মশলাটা দিয়ে দিলাম বন্ধুরা। আর মশলাটা দেওয়ার পর কিন্তু ভালো মতন কষাবো, কষিয়ে নুন হলুদ দেবো, নুন হলুদ দিয়ে ভালো মতন কষাবো, না কষালে কিন্তু কোনো জিনিসই ভালো টেস্ট হয় না। তো দেখতেই পাচ্ছ তেল ছেড়ে গেছে, তার মধ্যে আমি একটু নুন দিয়ে দেবো, আরও কষবে এটা, জলটা পুরো টানবে। তো welcome to back my channel Munmun ব্লগে তোমাদের স্বাগতম বন্ধুরা। তোমরা কেমন আছো বলবে অবশ্যই। আমার পরিবারে ভিডিও, আমার পরিবার আসার জন্য তোমাদের অসংখ্য অসংখ্য ভালোবাসা আমার তরফ থেকে। তোমাদের পরিবারে তোমরা কেমন আছো অবশ্যই আমাকে জানাবে বন্ধুরা। আর সবসময় আমাকে ভালোবাসা দিয়েছো, আরও এভাবে ভালোবাসা দেবে বন্ধুরা। দেখতে পাচ্ছ আমি সব এক এক করে দিয়ে দিচ্ছি বন্ধুরা, এইভাবে ভালোবাসা দিয়ে যাবে বন্ধুরা। আমি জানি তোমরা প্রচণ্ড ভালোবাসো আমাকে। এটা কিন্তু ধনে গুঁড়ো দিলাম বন্ধুরা, ঠিক আছে। তো চলো এবার আমার পাশে থেকো, এগিয়ে যেতে পারি, তোমরাও এগিয়ে যাও আমার সঙ্গে সঙ্গে। তোমাদের অফুরন্ত ভালোবাসা দেবো, আমার যতটা মানে ভালোবাসা তার দ্বিগুণ ভালোবাসা তোমরা আমার কাছ থেকে পাবে। তো কথা বলতে বলতে দেখতে পাচ্ছ মশলাটা কষে গেছে, আমি কিন্তু আলুগুলো দিয়ে দিচ্ছি বন্ধুরা। তো আলু দিয়ে কিন্তু আমি এবার কষাবো, অনেকটা কিন্তু মোচা জানো তো বন্ধুরা। তো ভিডিওতে হয়তো মনে হচ্ছে না, ক্যামেরার মধ্যে আসছে না, কিন্তু অনেকটাই মোচা আছে বলে কিন্তু মশলাটার মধ্যে আমি টমেটোটা একটু বেশি দিয়েছি, তো একটু মানে খেতে টেস্ট হয় আর কি। তো দেখো আমি কিন্তু মশলাটা কষে গেছে, এবার কিন্তু মোচাটা আমি সেদ্ধ করে কিন্তু কেটে নিয়েছি। দেখো বন্ধুরা ঝুরো ঝুরো করে কেটে নিয়েছি, একদম জল ঝরিয়ে ভালো করে কেটে নিয়েছি। দেখতে পাচ্ছ বন্ধুরা, আমি তো এরমভাবে রেসিপিটা করি, তো জানি না তোমরা কীরমভাবে করো, আমি এরমভাবেই করি বন্ধুরা। দেখো এবার আমি দিয়ে দেবো, যেহেতু মশলাটা আমার কষে গেছে বন্ধুরা, এবার কিন্তু আমি এর মধ্যে দিয়ে দেবো মোচাটা পুরোটাই দিয়ে দেবো। তো দিয়ে এবার ভালো মতন আমি কষাবো, ঠিক আছে বন্ধুরা। আর পরিবারে তোমাদের সবাইকে অনেক ভালোবাসা আমার তরফ থেকে, তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থাকো, এভাবে আমার পাশে থেকো, আমিও তোমাদের সবার পাশে আছি বন্ধুরা। তো দেখো বন্ধুরা, ইউটিউব করতে গেলে কিন্তু অনেক কষ্ট করতে, জানো তো বন্ধুরা, যে কোনো জিনিসই ধৈর্য না থাকলে হয় না। ধৈর্য হচ্ছে সবথেকে বড় গুণ, যেটা প্রত্যেকটা মানুষের থাকে না। তো আমি মনে করি ধৈর্য যদি সবার থাকে তো সবাই কিন্তু সামনের দিকে এগিয়ে যেতে পারবে। তো যাই হোক, দেখো আমি মশলাটা কিন্তু ভালো মতন কষিয়ে নিচ্ছি, আর মোচার মধ্যে কিন্তু পুরো ভালো মতন করে মশলাগুলো নুন হলুদ দিয়ে দিয়েছি, সব ভালো মতন ঢুকবে। আর একটু ভালো মতন কষাবো, কেন মোচার মধ্যে কিন্তু নুন হলুদটা না ঢুকলে কিন্তু ভালো লাগবে না খেতে। তাই দেখো এদিকে আমার তেল ছেড়ে দিয়েছে মোচার সাইড দিয়ে দিয়ে, দেখতেই পাচ্ছ বন্ধুরা। আর দেখো কালারটা কেরম এসছে বন্ধুরা, আমি একটু কিন্তু কালার লঙ্কা দিয়েছি বন্ধুরা, ঠিক আছে। তো দেখতেই পাচ্ছ বন্ধুরা, এবার কিন্তু আমি এর মধ্যে জল দিয়ে দেবো, কেন জল না দিলে কিন্তু বড়াগুলো যে আছে বড়াগুলো কিন্তু ভালো লাগবে না, একটু জল দিতেই হবে বন্ধুরা, ঠিক আছে। তো দেখো বন্ধুরা আমার কিন্তু অলরেডি এটা কষে গেছে, আমি কিন্তু এবার জল দিয়ে দেবো। তো আমার যতটা জল প্রয়োজন হচ্ছে আমি ততটাই দিচ্ছি বন্ধুরা, তোমাদের যতটা জল প্রয়োজন হবে তোমরা ততটাই দেবে। তো দেখো যাতে আমার বড়াগুলো যাতে দেওয়ার পর যেন একটু টেনে না যায়, একটু যেন হালকা হালকা যেন মাখা মাখা থাকে, সেজন্য আমি সেই পরিমাণে জলটা দিচ্ছি বন্ধুরা। যেহেতু আমার আলুটা সেদ্ধ হয়ে গেছে, মোচাটা পুরো সেদ্ধ, মশলাটা পুরো কষে গেছে, তাই আমি বেশিক্ষণ এটা রাখবো না ওভেনে। তো দেখো আমার এইটুকুনি জলটা লাগলো বলে আমি এইটুকুনি দিলাম। তো তোমাদের যতটা জল প্রয়োজন হবে তোমরা ততটাই দেবে। আর একটু ফুটলে আমি বড়াগুলো দিয়ে দেবো, আর বেশি ফুটাবো না। বড়াগুলো দেওয়ার পর ঘি গরম মশলা দিয়ে নামিয়ে দেবো। তো দেখতে পাচ্ছ আমি জল যেরকমভাবে দিয়েছি, দেখো ফুটে এসছে, দেখতেই পাচ্ছ। আর আমি কিন্তু সব বড়াগুলো কিন্তু দিইনি বন্ধুরা, জানো তো, সব বড়া আমি দেবো না, কিছুটা বড়া আমি রেখে দেবো। দেখো আমার যতটা প্রয়োজন ততটাই আমি বড়া দিচ্ছি, আমি সব বড়া দেবো না, কারণ ডালের সঙ্গে কিন্তু বড়া আমাদের সবার ঘরে কিন্তু বড়া ভাজা হলে কিছুটা বড়া আমরা রেখেই দিই, সবার ঘরেই এটা হয়, কেন বড়া কিন্তু সবাই ভালোবাসে। তো দেখো আমি বড়াগুলো সব দেবো না, যেগুলো লাল লাল হয়েছে সেগুলো কিন্তু আমি রেখে দেবো। এই দেখো দেখতে পাচ্ছ তো, এই কটা আমি রেখে দিলাম, এখানে এগুলো লালচে লালচে হয়েছে। আর আমার ছেলে কিন্তু খুব বড়া খেতে ভালোবাসে। তো দেখো বন্ধুরা আমি অলরেডি বড়াগুলো দিয়ে দিলাম, আর বেশিক্ষণ আমি করবো না। এবার আমি নামিয়ে নেবো ঝটপট করে। আর নিরামিষ রান্না যদি একটু ঘি গরম মশলা পড়ে তাহলে তার কোনো কথাই না, তাই না বন্ধুরা? তো আমি একটু চিনি দিয়েছিলাম, চিনি দেওয়া রান্না দিলে কিন্তু টেস্ট হয় না বন্ধুরা, আমার যেটা মনে হয় একটু সামান্য চিনি দিতেই হয় রান্নার মধ্যে। তো দেখো বন্ধুরা এতে কিন্তু ফুটে উঠছে। তো দেখো আমি ঘি দিয়ে দিলাম, অনেকটাই ঘি দিলাম। ঘি নিরামিষ রান্না একটু ঘি না দিলে ভালোই লাগে না। আমি তারপরে কিন্তু একটু গরম মশলা দিয়ে দিলাম। তো দেখো ঘি গরম মশলা পড়ে গেছে মানে তরকারি পুরো রেডি। তো গরম গরম তরকারি, তো বলো বন্ধুরা কেমন লাগবে নিরামিষ। তো দেখো আর মোচা কিন্তু অনেক ক্যালোরি থাকে, মোচা খাওয়া কিন্তু শরীরের পক্ষে খুব ভালো বন্ধুরা, জানো তো। মোচা, কচুর শাক, কিছু কিছু জিনিস আছে যেগুলো খুব খাওয়া ভালো, আমাদের ঘরে সবাই খায় মোচা, জানো তো বন্ধুরা। তো আমাদের পরিবারে সবাই খায়। তো দেখতেই পাচ্ছ আমার রেডি হয়ে গেছে। এবার দেখো আমি সার্ভ করে নেবো বন্ধুরা। দেখো কালারটা কেরম এসছে বন্ধুরা, আমার তো খুব খুব মানে ভালো লেগেছে। আমাদের সবাই ঘরে খেয়েছে, খেয়ে বলছে না খুব সুন্দর হয়েছে, বলছিলো যেটা সবাই। তো তোমরা কিন্তু এভাবে ট্রাই করতে পারো একবার। তো দেখতেই পাচ্ছ আমার রেডি হয়ে গেছে আজকের রেসিপি। তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে জানাবে আমাকে। আমার তরফ থেকে তোমাদের অনেক ভালোবাসা, তোমাদের পরিবারে এরকমভাবে আমার ভালোবাসা দিও আর ভালোবাসা তোমরা নিও, ঠিক আছে বন্ধুরা? তোমরা কেমন আছো অবশ্যই কিন্তু জানিও বন্ধুরা। তো চলো আবার কোনো নেক্সট ভিডিও নিয়ে তোমাদের সঙ্গে হাজির হব, ঠিক আছে? তোমরা আশায় থেকো। আর দেখো কেমন হয়েছে বন্ধুরা, দেখো দেখতেই পাচ্ছ। আমি কিন্তু একটু ঝোল ঝোল রাখি বন্ধুরা, জানো তো, এটা বড়াগুলো যাতে টেনে নেবে, ঠান্ডা হয়ে গেলে কিন্তু এটা টেনে নেবে পুরোটাই। দেখো বন্ধুরা একটু একটু ঝোল না হলে কিন্তু এটা ভালো লাগবে না খেতে, যেহেতু আমি ডাল করিনি, ঠিক আছে বন্ধুরা? তো দেখো রেসিপিটা আমার পুরো রেডি। আজকের মতন আমি এখানেই শেষ করলাম। নেক্সট কোনো ভিডিও নিয়ে আবারও তোমাদের সঙ্গে আসছি মুনমুন ব্লগে। তো তোমরা রেডি থেকো। তো আজকের মতন টাটা, বাই বাই বন্ধুরা, ভালো থেকো সবাই, কিন্তু নিজে খেয়াল রাখবে।